এ থামো থামো,
ওকে 6 নম্বর চালিয়ে দে।
এই জায়গাটাতে দাও, এই গলাটাতে দাও। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এর আগে যে ভিডিওটা আমরা ছেড়েছিলাম ফেসবুকে, ডিজে অ্যাকশন সিন পার্ট 1 ছিল ওটা। আর এটা যে Shooting চলছে, এই যে দেখতে পাচ্ছ, এদিকে একে রক্ত রক্ত মাখাচ্ছে। এই যে এদিকে এদিকে একটু তাকাও, তুমি রক্ত মাখাচ্ছ না? হ্যাঁ মাখাও। হ্যাঁ এখন যেটা Shooting চলছে, এখন Shooting আরম্ভ করে দেবো 10 মিনিটের মধ্যে মধ্যে। তো এটা হবে পার্ট 2। তো ওই ভিডিওটা কেমন লেগেছিল তো তোমরা তো কমেন্টে, আমি দেখেছি কমেন্টে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তো এই পার্ট 2-তে এমন ভালোবাসা দিবে। আর
হামরে
এ থামো থামো,
ওকে 6 নম্বর চালিয়ে দে।
মুখে মুখে ভরিও, মুখে ভরিও না। হ্যাঁ থামো থামো, দেখি একটু, দেখি একটু। এই জায়গাটাতে দাও, এই গলাটাতে দাও। তো তোমরা পার্ট 2-তে এভাবে ভালোবাসা দিবে আমি আশা করব। আর তোমরা যদি সাপোর্ট করো তো ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আসবে, একদম ঝাঁকাস ঝাঁকাস ভিডিও আসবে।
তোরা নাকি বে
এই একবার সব হাই করো তো, হাই করো, সব হাই করো। এই যে দেখতে পাচ্ছ এতগুলো দর্শক আছে, তার মধ্যে অনেকেই বাদ যাবে। তো আজকে Shooting এর হচ্ছে তৃতীয় দিন, তো অতি শীঘ্রই ভিডিওটা চলে আসবে। আজকে Shooting হবে, আজকে যদি কমপ্লিট না করতে পারি তো কালকে Shooting হবে, আর পরশুদিন ইনশাল্লাহ ভিডিওটা চলে আসবে। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, Shooting কিভাবে করি সেগুলো আমরা দেখাবো, চেষ্টা করব।
এই তো এখন Shooting চলছে, মানে একটা সিন বারবার করে করতে হচ্ছে, অ্যাকচুয়ালি নতুন তো বলে দিতে হচ্ছে অনেকবার করে, আর হচ্ছে না। তো হবে আস্তে আস্তে সব কিছু হবে। তো এই যে তোমরা দেখো কিভাবে Shooting করছি, এই যে।
হ্যাঁ চল 3 স্টার্ট। হ্যাঁ হলো না, তুমি কেন ওকে ধরছো?
তো লাগবে না
আছে কিনা? তুমি এখানে পড়ো তো, তুমি এখানে এসে সেন্টে যাবি, এখানে এসে সেন্টে যাবি, বাস।
তোর ভালো মেলাই ভেজাল হয়েছে।
হ্যাঁ 1 2 2 3 স্টার্ট। ঘুরতে ঘুরতে যা, ঘুরতে ঘুরতে যা, সেন্টে যা। 3 স্টার্ট লে।
তো তোমরা তো দেখতেই পেলে একটা সিন কয়বার করে করছি আমরা। অ্যাকচুয়ালি অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তো তোমরা ভিডিওগুলোকে শেয়ার করো, সাপোর্ট করো। একটা সিন অনেকবার করে করতে হচ্ছে, মানে শিখে শিখে দিতে হচ্ছে, তারপর করছে। এই যে দেখো, এই সিনটা চারবার করে নিতে হয়েছে, তার আগের সিনটাও চারবার করে নিতে হয়েছে।
আমাদের ভিডিওটা অনেকে ডাউনলোড করে ছেড়েছিল, তো তোমরা কিভাবে বুঝবে যে এটা কার ভিডিও, এটা অরিজিনাল ভিডিও না অরিজিনাল ভিডিও না? তো একটা পরিষ্কার ভাষায় বলে রাখি যে আমাদের ভিডিওতে থাম্বনেল লাগা থাকবে। এই যে দেখছো স্ক্রিনে এই যে ফটোটা আছে, এই ফটোটা লাগা থাকবে। আর যেটা আজকে যেটা শুট করছি, এটা যেটা ছাড়বো ওটাতে পার্ট 2 লেখা থাকবে, টাইটেলে লেখা থাকবে part 2 DJ action movie part 2, এভাবে লেখা থাকবে। আর আমাদের ভিডিওতে অবশ্যই অবশ্যই থাম্বনেল থাকবে। আর যারা অন্যান্য যারা ডাউনলোড করে ছাড়ছে তাদের থাম্বনেল থাকবে না। তো এটা হচ্ছে, আর আমার অরিজিনাল আইডি হচ্ছে এই যে শাহিদ খান, লাল পাঞ্জাবি পরে আছে, এটা হচ্ছে আমার অরিজিনাল আইডি। তো তোমরা পুরো ব্লগটা দেখো এবং এনজয় করতে থাকো। স্টার্ট। হ্যাঁ হয়নি, 2 3 স্টার্ট স্টার্ট।
তো আজকের মতো এখানেই শেষ করছি ব্লগটা। ভালো যদি লেগে থাকে তো শেয়ার করে দেবেন, আর পার্ট 2 যখন আসবে তো ভিডিওটা ওই পার্ট 2টাও অবশ্যই শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।